সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি মুসা ভাইয়ের সাথে কাস্টম চ্যালেঞ্জ দিলাম। তো মুসা ভাইয়ের সাথে এখন কাস্টম খেলবো, গেমের ভিতরে স্টার্ট দিলাম। এখন মুসা ভাইয়ের সাথে খেলবো। এগুলো ভালো নেই। এ মুসা ভাই, মুসা ভাই, এ ওয়ান ট্যাপ লাগে নাই, সমস্যা নাই, নেক্সট টাইম। I high রে, মুসা ভাই মারি দিল। প্রথমে মুসা ভাই আমার হেড মারি দিল। আমি ভাবছি মুসা ভাই খেলা পারে না, তো ওনার সাথে কাস্টম চ্যালেঞ্জ দিলাম। তো উনি অনেক ভালো খেলে, প্রথম রাউন্ডে আমার মারি দিয়েছে। দিয়ে এখন কিরকম গুলো লাগাই নাই, এই ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ লাগে নাই, one tap, one tap, one tap, ওই তেরি মুসা ভাই খাই দিয়েছে। এখন প্রথম রাউন্ডে ম্যাচ শেষ হয়ে গেছে। তো দ্বিতীয় রাউন্ড শুরু, তৃতীয় রাউন্ড শুরু হয়েছে। তৃতীয় রাউন্ডে দেখি মুসা ভাই কি করতে পারে। লাগে লাগ লাগ লাগ, ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, এই ওয়ান ট্যাপ। তৃতীয় রাউন্ডে ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো চতুর্থ রাউন্ড হয়েছে। দিয়ে এই রাউন্ডে কি হয়, মুসা ভাই ওয়ান ট্যাপ লাগেনি, তাই গোলাল পায় না, এই গোলাল পায় না, মুসা ভাই মারা দিয়েছে আমার। মুসা ভাই অনেক ভালো খেলে। তো পঞ্চম রাউন্ড দিয়ে পঞ্চম রাউন্ডে কি হয়, one tap, one tap, one tap, এই ওয়ান ট্যাপ মুসা ভাইরে পঞ্চম রাউন্ডে হারা দিছি। তো আমার 3 রাউন্ড, মুসা ভাই 2 রাউন্ড, লাস্ট আরেক রাউন্ড আছে, আর 2 রাউন্ড মনে হয় আছে। দিয়ে এই রাউন্ডে কি হয়, ওয়ান ট্যাপ, এই ওয়ান ট্যাপ। তো 4 রাউন্ড আমার নিলাম, মুসা ভাই 2 রাউন্ড নিছে। তো আরও এক রাউন্ড আছে, লাস্ট রাউন্ডে দেখি কে জিতে। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড গোলাল ভাড়া নিছি। এই one tap, one tap, one tap. তো গাইস ম্যাচটা জিতে গেছি।